শুক্রবার সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় আগরতলা মেলার মাঠ কৃষক উপস্থিত ছিলেন ত্রিপুরা সংগঠনের নেতৃত্বরা সভা সংগঠনের এক নেতৃত্ব জানান উনিশশো সালে কৃষক সভার প্রতিষ্ঠা হয় এই কৃষক সভার মূল মন্ত্র ছিল লাঙ্গল যার জমিদার উনিশশো সালে জমিদারের প্রথা বিলুপ করার জন্য এবং জমির অধিকারের জন্য এই সংগঠন তৈরি হয় ত্রিপুরাতে তিনটি আজকের পর্যায়ে কৃষক সভা রয়েছে গরিব কৃষক কৃষক সারা ভারত কৃষক সভা সংগঠন নেতৃত্ব আরো বলেন সারা ভারত কৃষক সভার লক্ষ্য হচ্ছে সমাজে পুঁজিবাদী এবং কর্পোরেট শাসন ব্যবস্থাকে ভেঙে কৃষক ও সাধারণ মানুষের উপযুক্ত পরিবেশ গড়ে তোলা সারা ভারত কৃষকসভার যে ইতিহাস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের এটা অন্যতম শক্তি এবং বীরুত্বপূর্ণ লড়াইয়ের সংগ্রামের ইতিহাস এআইসিসি কংগ্রেসের যে আইসিসি তখন স্বাধীনতা একসাথে সবাই কাজ করতেন লোকনৌ অধিবেশন হয় সেই লোকনৌ অধিবেশনে যারা সমাজতন্ত্রী এবং সমাজবাদের চিন্তা নিয়ে চিন্তা করতেন তারা ঠিক করলেন যে এই অধিবেশনে আমরা যারা যারা এসেছি এআইসিসির অধিবেশনে সকলেই মিলে আমরা কৃষক সংগঠন তৈরি করব এর আগেই উনিশশো উনত্রিশ সালে বিহারে সহজানন্দ সরস্বতী তিনি জমিদারদের বিরুদ্ধে কৃষকদের সংগঠিত করে জমিদারি প্রথা বিলোপ এবং ভূমিহীন কৃষকদের জমি বিলিতি করে দিতে হবে এই দাবিতে তিনি লড়াই শুরু করেন না শুধু প্রচুর জমি তিনি দখল করেছিলেন এবং এর থেকেই প্রথম বিহার প্রাদেশিক কৃষক সভা সংগঠিতভাবে তৈরি হয় এই অধিবেশনেই ছত্রিশ সালে মখনোতে সহজানন্দ সরস্বতীকেই সেখানে তিনি একজন ধর্মীয় গুরু ছিলেন কিন্তু তিনি কৃষকদের এই সংগঠিত করার ক্ষেত্রে যে কাজ করেছিলেন ওনাকে সভাপতি করে কৃষক সভা সংগঠিত হয় এবং উনিশশো সালে সালে সভার যে ইশতেহার কি কাজ করবে এবং তার পতাকা এই লাল পতাকা সেদিন সেখানে সাতত্রিশ সালে তার নির্দিষ্ট হয় এবং তার প্রধান স্লোগান ছিল লাঙ্গল যার জমিদার এই প্রথা বিলুপ করতে হবে আমাদের কৃষকরা স্বাধীনতার জন্য শুধু লড়াই করছে না তার জমির অধিকার আদায় করার জন্য লড়াই করছে এই হবে